ད� ད� ད�

আৰু মই দীনহীন ন সেৱী তুমি সত জীৱিত ভাতৰ জ্যেষ্ঠ আৰু মই আৰু মই সত প্ৰে মানপুনহা তুমি মোর মরা ভাগিন আর মই তোমার বুদ্ধি দাতা স্নেহর মাতুল ও আর বেশি পড় নাই আর বেশি পর নাই দিগন্ত পহারে লহ লহ জিভ মেলি অগ্নি জ্বলি উঠিছে এতি এটি দুপি I <muchas> ভালেতে জ্বর ধৌছে আর তয় আর তয় গীতর রাগিনী তুলিছ মৃত্যুয়ে মুখ মেলি খেদি আহিছে আর তয় সংগীতর সুধা ঢালিছ আৰু পাণ্ডৱ বিভংগে পলাইছে জুনাচাৰ্য আৰু নাই মামা হাতত নিহত আমি পৰাজিত মামা

বেজার করিলে আর কি হব মামা কি বেজার করা কথা কইছা কইলো কি বেজার করা কথা কইছা হাজি মোর হাজি মোর বুকু ভাগি গল সকুর আগত সকুর আগত মই অন্ধকার দেখিছু মুখ কি কোনা লাহে কইলো কি কোনা লাহে জয় মামা হলে শল্য় মই অধৈৰ্য হোৱা অনুচিত এতিয়াও সময় আছে এতিয়াও আমাৰ শক্তি সামৰ্থ আছে মই এতিয়া বুজিব পাৰিছো মই এতিয়া বুজিব পাৰিছো ইয়াৰ ভিতৰত কথা আছে শৈল্য বাৰু এইবাৰ তুমি সেনাপতি হব লাগিব শৈল অ তুমি তুমি পাণ্ডৱক মৰমৰ চকুৰে চোৱা ভীষ্ম আৰু প্ৰিয় শিষ্য অৰ্জুনৰ গুৰু কিন্তু না সত্য নহুয়া তুমি কইলল তুমি পাবেবা পারে মামা এ দিনার ভিতরতে পান্ডবর বিনাশ করি করব জয় দัจজা উড়াব পারু মামা কিন্তু আর কোনো কিন্তু নাই কইলল আর কোনো কিন্তু নাই কার বিশ্বাস নাই কইলল কার বিশ্বাস নাই তুমি সেনাপতি হবই লাগিব দুর্জধনৰ মান ৰক্ষা তুমি কৰিবই লাগিব কুয়া কৰিবা করেন মামা আতা দিনে যুদ্ধৰ গতিবিধি নিৰ কান কৰি আহিছো আৰু নকৰু সেনাপতি হ'ই উনা মামা নাম এ কিন্তু কৰ্ণকজনী মহাৰাজে কৰ্ণৌ কবিৰ তাৰ বাবে কোনো চিন্তা নাই শল্য আহা